নিত্যানন্দ করি বরাভয় করি সৌন্দর্য রত্না করি নির্ধূতাখিল ঘোর পাবন করি প্রত্যক্ষ মাহেশ্বরী। প্রালে আচল বংশ পাবন করি কাশী পুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। নানা রত্ন বিচিত্র ভূষণ করি হেমাম্বরারম্বরী মুক্তাহার বিলম্ব মান বিলসৎ বক্ষোজ কুম্ভান্তরী। কাশ্মীরা গুরুবাসিতা রুচি করি কাশী পুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। যোগানন্দ করি রিপুক্ষয় করি ধর্মার্থ নিষ্ঠা করি চন্দ্রার্কনল ভাসমান লহরী ত্রৈলোক্য রক্ষা করি। সর্বৈশ্বরীয় সমস্ত বাঞ্ছিত করি কাশী পুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। কৈলাসাচল কন্দরালয় করি গৌরী উমা শঙ্করী। কৌমারী নিগমার্থ গোচর করি ওঙ্কার বীজাক্ষরী। মোক্ষদ্বার কপাট পাটন করি কাশী পুরাধীশ্বরী।
ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। দৃশ্যাদৃশ্য প্রভূত বহন করি ব্রহ্মাণ্ড ভাণ্ড দরি। লীলা নাটক সূত্র ভেদন করি বিজ্ঞান দীপাঙ্কুরি। শ্রী বিশ্বেশ মন প্রসাদন করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। উর্বী সর্বজনেশ্বরী ভগবতী মাতান্নপূর্ণেশ্বরী। বেণী নীল সমান কুন্তলহরি নিত্যান্নদানেশ্বরী। সর্বানন্দ করি দশা শুভ করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। আদিক শান্ত সমস্ত বর্ণন করি শম্ভস্ত্রীভাবা করি। কাশ্মীরা ত্রিজনেশ্বরী লহরী নিত্যাঙ্কুরা সর্বরী। কামাকাংশ করি জনদয় করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। দর্বী স্বর্ণ বিচিত্র রত্ন খচিতা দক্ষে করে সংস্থিতা। বামে সাধু পয়ধরি সহচরী সৌভাগ্য মাহেশ্বরী। ভক্তাভীষ্ট করি দৃশা শুভ করি কাশীপুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী।
চন্দ্রার্কনল কোটি কোটি সদৃশা চন্দ্রাংশুবিম্বাধরী চন্দ্রার্কাগ্নি সমান কুণ্ডলধরী চন্দ্রার্কবর্ণেশ্বরী মালা পুস্তক পাশাকাঙ্কুশধরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। শত্রুত্রাণ করি মহাভয় করি মাতা কৃপা সাগরী। সাক্ষাৎ মোক্ষ করি সদা শিব করি বিশ্বেশ্বর শ্রীধরি। দক্ষাক্রন্দ করি নিরাময় করি কাশী পুরাধীশ্বরী। ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতা অন্নপূর্ণেশ্বরী। অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধ্যর্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। মাতা মে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধবা শিব ভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়ম।